বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, সঠিকভাবে যদি আমি কিছু বলতে যাই, দেখেন, যদি কেউ আল্লাহকে ভালোবাসে অন্তরের থেকে, হৃদয় দিয়ে যদি আল্লাহকে কেউ ভালোবাসে, তাহলে আল্লাহ তার কিচ্ছু রাখবে না। দুনিয়ার সম্পদ, দুনিয়ার সম্মান, দুনিয়ার আভিজাত্য সমস্ত কিছু কেড়ে নেবে, তাকে রাস্তার পাগল বানিয়ে ছেড়ে দেবে, রাস্তার ভিখারি বানিয়ে ছেড়ে দেবে। কিন্তু বাবা, যদি বুঝে থাকেন আমার কথার লক্ষণ, তাহলে সেই ব্যক্তিটাই হবে এই বিশ্বজগৎ পালনকর্তার মধ্যে একজন। ওয়াস্তাগফিরুল্লাহ বলবেন না, সুবহানাল্লাহ বলবেন। দেখেন, বাংলাদেশের মধ্যে দেখি ছোট একটা প্রধানমন্ত্রী, সারা বিশ্বের দিকে যদি আমরা লক্ষ্য করি, একজন আছে যে সারা বিশ্বটাকে পরিচালনা করে। তাহলে আমাদের যে বিষয়টা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আল্লাহ এই বিশ্বটাকে পরিচালনা করে, কিন্তু দেখবেন আল্লাহ কিন্তু সারা বিশ্বজগৎকে খাওয়ায়া রাখার জন্যে একজন রাখছে, যাকে বলা হয় যে আপনার ইয়ারাজ্জাক, রিজিকের মালিক। এই রিজিকের মালিককে কিন্তু আল্লাহ সৃষ্টি করেছে। আল্লাহ সৃষ্টি করে তাকে বলে দিয়েছে তুমি রিজিক দাতা। তাহলে বুঝতেই পারছেন তো? তাহলে এই কথার এই গভীরতা বুঝতে গেলে কিন্তু আসলে এভাবে বলা যায় না। যদি আল্লাহ কোনোদিন বাঁচিয়ে রাখে, সামনে আসুন, কথা বলবো, আগা গোড়া সমস্ত কিছু মিলিয়ে বলবো ইনশাল্লাহ। আপনার ভিতরে আপনি গিলবেন এবং তারপর কিছু বুঝবেন, এরপর আপনি মানবেন। অবশ্যই ভালো থাকবেন, ফলো দিয়ে রাখবেন, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।